আপনার নামে যাবে, বিনা অপরাধে আপনাকে মামলা দিয়ে দিবে, সেটা হবে না, সেই দিন চলে গেছে। এই ভয় কেন পান? ভয় কেন পান আপনারা? ভয় পাবেন না। কে সে? কত বড় মাস্তান সেইখানে বাংলাদেশে, সে বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করবে, তার জন্য আইন নাই? অবশ্যই আইন আছে, যে কারো জন্য। তো আমি কোনো নাম বলছি না, আমি কিন্তু কারো বিরুদ্ধে কারো নামে কিন্তু কিছু বলি নাই আমি কথা, আপনারা বলতে পারবেন না। এটা আমাদের দেশ, আমাদের জন্মভূমি, প্রত্যেকের অধিকার আছে এখানে কাজ করার। কেউ কাউকে বাধা দিতে পারে না। কেউ কেরানীগঞ্জকে লেখা দেয় নাই কিংবা ঢাকা ৩ আসনকে সাবকবলা দলিলে লিখা দেয় নাই যে অমুককে ছাড়া আর কেউ এখানে রাজনীতি করতে পারবে না। কোথা থেকে আস্ফালন দেখায় তারা? কিসের জোরে? হিসাব দিতে পারবে তাদের সম্পদের? আমি তো দিয়ে দিব আমারটা, আপনি দিতে পারবেন। আগে সম্পদের হিসাব দেখ। অনেকে আছে টাকা দিয়ে জেলখানায় গেছে, টাকা দিয়ে জেলখানা থেকে বের হয়েছে। নেতা দেখছি তো আমরা, আন্দোলনের সময় ছিল না, কিন্তু আপনারা দেখছেন আমি সেই 10 সাল থেকে ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করেছি, মাঠে ময়দানে, ইউটিউবে, টিভিতে, এখনো করে যাচ্ছি।
আহা।
টিভিতে নিয়মিতভাবে আপনারা দেখতে, আমি আমার বুকে যদি সেই সাহস না থাকতো, সততার জোর না থাকতো, আমি কথা বলতে পারতাম? আজকে এই কথাগুলো বলতে পারতাম আপনাদেরকে?
না, অবশ্যই
আমি যদি চোর হইতাম আপনার কাছে কি এই কথাগুলো বলতে পারতাম?
না স্যার।
পারতাম না। তো সুতরাং ভাইরা, ঘরে ঘরে আপনারা সচেতন করুন মানুষকে, জাগিয়ে তুলুন। আর নয়, কেরানীগঞ্জ হবে সেই কেরানীগঞ্জ যেই কেরানীগঞ্জে ঘরে ঘরে মাস্টার ডিগ্রি পাশ করা থাকবে। এই কেরানীগঞ্জ হবে সেই কেরানীগঞ্জ যেই কেরানীগঞ্জে ঘরে ঘরে বিদেশে লোক থাকবে, যারা বিনা দালালিতে তারা বিদেশে যাবে। এই কেরানীগঞ্জ হবে সেই কেরানীগঞ্জ যেই কেরানীগঞ্জের প্রত্যেকটা ছেলে মেয়ে এখানে থেকেই উচ্চশিক্ষিত হবে, সুশিক্ষিত হবে। এই কেরানীগঞ্জ হবে সেই কেরানীগঞ্জ যে কেরানীগঞ্জের মানুষের স্বাস্থ্য সেবার জন্য বাহিরে যেতে হবে না। এই কেরানীগঞ্জ হবে সেই কেরানীগঞ্জ যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না। এই কেরানীগঞ্জ হবে সেই কেরানীগঞ্জ যেখানে কেউ কারো উপরে হাত তুলতে পারবে না। শান্তি, শান্তি আর শান্তি সমৃদ্ধিতে এই কেরানীগঞ্জ ভরে যাবে। আপনারা কি সেই কেরানীগঞ্জ চান না?
চাই চাই স্যার।
তাহলে চলুন ঐক্যবদ্ধ হন। কাউকে ভয় পাওয়ার কিছু নাই, কারো বাপের পাপের সম্পত্তি না, কেউ সরকার কিংবা কোনো দল কাউকে এই অধিকার দেয় নাই বাজার কমিটি ভেঙে দাও, কাউকে অধিকার দেয় নাই যে স্কুল কমিটি ভেঙে দাও, অধিকার দেয় নাই সেখানে কারো কাছে চাঁদাবাজি করা, ড্রেজারের মাধ্যমে বা চাঁদাবাজি করা, এই অধিকার কাউকে দেয় নাই। আপনারা বলুন, যদি ড্রেজারের নামে কেউ করে জানান, সাথে সাথে ড্রেজার বাজেয়াপ্ত হয়ে যাবে। এবং বিশ্বাস করুন, বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারও কঠোর অবস্থা গ্রহণ করেছে এই কাজে। সুতরাং কাকে ভয় পাবেন আপনারা? অভিযোগ করেন, আসেন, ভয় পাওয়ার কিচ্ছু নাই। সেই সন্ত্রাসীদেরকে ধরুন, পুলিশের হাতে তুলে দেন।
এই হলো আমার কথা। আপনারা জাগ্রত হন, দেশ জাগ্রত হবে। আপনাদেরকে দেখে সারা বাংলাদেশ জাগ্রত হবে। সেই জেনারেল জিয়ার আদর্শ, ম্যাডাম খালেদা জিয়ার আদর্শ, জনাব তারেক রহমানের আদর্শ নিয়ে এই দেশ আবার আমরা নতুন করে একটা এমন উন্নত দেশ হিসাবে গড়ে তুলব যে দেশের দিকে তাকিয়ে থাকবে পৃথিবীর সকল দেশ।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।